সুপ্রিয় দর্শক, স্বাগতম Akondo poultry and hatchery agro ফার্মে। আমাদের এই ফার্মটি রাজশাহী জেলার বাগমারা উপজেলাতে। আপনারা এখন দেখতে পাচ্ছেন মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা। আমরা দীর্ঘ দুই বছর যাবৎ মিশরীয় ফাওমি মুরগির লালন পালন, বিভিন্ন বয়সী বাচ্চা উৎপাদন এবং তাদের বীজ ডিম বিক্রি করে আসছি। আপনারা এখন দেখতে পাচ্ছেন পঞ্চাশ দিন বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা। আপনারা যদি এই বাচ্চাগুলো নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। রাজশাহী জেলার বিভিন্ন অঞ্চল থেকে আপনারা এসে আমাদের ফার্মে দেখে যেতে পারেন। আমাদের ফার্মের ঠিকানা রাজশাহী জেলার বাগমারা উপজেলাতে। আমাদের ডিসক্রিপশান বক্সে পূর্ণ ঠিকানা এবং গুগল লোকেশান দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের এই ফার্মে এসে দেখে বাচ্চাগুলো নিতে পারেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন ছত্রিশ দিন বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা। আমাদের এই ফার্মে প্রত্যেকটি বাচ্চাকে সঠিক বয়স অনুযায়ী ভ্যাকসিন করা হয়, অর্থাৎ যাদের যতটুকু বয়স হয়েছে, যতটুকু ভ্যাকসিন প্রয়োজন তাদের আমরা ভ্যাকসিনগুলো কমপ্লিট করে থাকি, বয়স অনুযায়ী ভ্যাকসিন কমপ্লিট করি। আপনারা যারা আমাদের এই ফার্ম থেকে মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন বা আগ্রহী, তারা নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন ছত্রিশ দিন বয়সী। আপনারা অনেকেই চান যে এক মাসের অধিক বয়সী বাচ্চা নিতে, তাদের জন্যই বলছি আপনারা এই বাচ্চাগুলো নিতে পারেন। এই বাচ্চাগুলোর এক মাসের অধিক, অর্থাৎ ছত্রিশ দিন বয়সী বাচ্চা। আপনারা এই বাচ্চাগুলো নিলে আপনাদের, আমাদের যেহেতু মিশরীয় ফাওমি মুরগি সাড়ে চার মাসের পর থেকেই ডিম আসা শুরু হয়, তাই আপনারা যদি বাচ্চা নেন তাহলে সাড়ে চার সাড়ে তিন মাসের পর থেকেই এদের ডিম আসবে এবং সাড়ে তিন মাসের পর যেহেতু শীতকাল আসছে, সুতরাং প্রথম যে ডিম সে ডিম শীতকালেই দেবে। আপনারা খুব ভালো লাভবান হতে পারবেন, কারণ শীতের মধ্যে এই মিশরীয় ফাওমি মুরগির ডিম দেশি মুরগির ডিমের মতোই যেহেতু, সুতরাং আপনারা দেশি মুরগির ডিম হিসাবেও বিক্রি করতে পারেন। বাজারে খুবই ভালো একটা চাহিদা থাকে। আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশ দিন বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা, এই বাচ্চাগুলোর আপনারা নিতে পারেন। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন পনেরো দিন বয়সী আমাদের এখনও ব্রুডিংয়ে আছে। আমরা কিছুদিনের মধ্যে এখান থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করব। আপনারা এই বাচ্চাগুলো নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, অর্থাৎ zero one seven one five zero nine four zero eight four, এই নাম্বারে সরাসরি মোবাইলে কল করে যোগাযোগ করে আমাদের ফার্মে আসতে পারেন, অথবা শর্ত সাপেক্ষে, অর্থাৎ আমাদের সিস্টেম, পেমেন্ট সিস্টেম আপনার যেখানে বাচ্চা নেবেন যদি সম্ভব হয় রাজশাহী জেলা কিংবা রাজশাহী জেলার বাহিরে, অর্থাৎ রাজশাহী বিভাগের মধ্যে শর্ত সাপেক্ষে অগ্রিম পেমেন্ট করলে আমরা আপনাদের কাছে বাচ্চা পৌঁছে দিব। অগ্রিম পেমেন্ট ছাড়া কোনো বাচ্চা আমাদের ফার্ম থেকে বের হয় না।
সুতরাং পেমেন্ট সিস্টেমের দিকে আপনারা একটু খেয়াল রাখবেন। আর যদি আপনি আমাদের ফার্মে এসে নিয়ে যান তাহলে কোনো টাকা আগে দিতে হবে না। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, আপনারা চাইলে দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের মিশরীয় ফাওমি মুরগির প্যারেন্টস মুরগি, যেগুলো প্রতিনিয়তই ডিম দিচ্ছে এবং এই ডিম থেকে আমরা বাচ্চা উৎপাদন করছি। আমাদের নিজস্ব ইনকিউবেটর রয়েছে, সেখানে আমরা বাচ্চা উৎপাদন করি এবং আপনাদের কাছে সরবরাহ করে আসছি। তাই আজকের এই ভিডিওতে আপনারা যে বাচ্চাগুলো দেখলেন, আপনার যেটা পছন্দ হয় আপনি সেটাই আমাদের কাছ থেকে নিতে পারেন। অবশ্যই একটা নির্দিষ্ট পরিমাণ নিতে হবে, পাঁচটা দশটা বিশটার জন্য অবশ্যই কল আপনারা করবেন না দয়া করে, কারণ অল্প মুরগির বাচ্চা আমরা বিক্রি করি না। আপনাদের যদি একশো পঞ্চাশ একশো প্রয়োজন হয় বা তারও বেশি প্রয়োজন হয় তাহলে তবেই আমাদের সাথে যোগাযোগ করার অনুরোধ রইল। আজকের ভিডিও ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকা বেল আইকনটি চালু রাখবেন। আসসালামু আলাইকুম।